আমার বুজুর্গণ, মানুষের যতদিন জমিনের মধ্যে আয়ু আছে, যতদিন জমিনের মধ্যে হায়াত আছে, বন্দা তোমার সামনে আজরাইল আইতানায়। যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা, আইবা না নি মাতইল না। আমার বুজুর্গ নিলা কোনো মানুষ নাই যে মানুষের জমিনের মধ্যে মরণ ডরায় না। আরে আমি নজরুল ইসলামে জমিনের মধ্যে মরণ ডরাই, আপনারাও জমিনের মধ্যে মরণ ডরায়। কারণ অরিজিনাল আল্লাহওয়ালা মানুষ যারা, তারা জমিনের মধ্যে মৌতরে ডরায়। ও কথাটা তাকে যে খিলা এই দুনিয়া তো আমি বিদায় নিব, মানুষের দোয়া করেন না রে আল্লাহ, আমার জীবনের শেষ সময় আমার জবানে দিয়ে আখেরি কথাটা জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ, আমার নবী ফরমাইন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে মানুষে জীবনের শেষ সময়, মরণের সময় বন্দায় জমিনের মধ্যে কলিমা পড়িয়া মারা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ বান্দা বান্দির জান্নাতের মধ্যে জায়গা দিলেন। হনা সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা, জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা? এখন আমরা কই মুনানি ও মানুষ জমিনের মধ্যে বুদ্ধিমান, ও মানুষ ভারতমালার রাস্তা আইছে আগে খবর পাইয়া বেঠায় খালি আটি খোলার গাছ দিয়া বিল্ডিং তুলে, মাত্র না এটা আছে নি আপনারা? এটা নাম হইতাম না, এক জায়গাত আমি গিয়া দেখি খালি কুটি, আমি কই আর হায় রে হায়, কত সিমেন্ট আর পাথর রদ করছ, চাইয়া দেখি না এটা খালি আটি খোলার খোলা গাছ, ও মাল পিঠিতা, মাত বুঝা গেছেন, খালি মাল পিঠিতা। ও মানুষ ইয়ান না নি মাতই না, আর নাইলে যান ছেলে মেয়ে আসেন তিন চারজন, এরারে উপযুক্ত শিক্ষায় সুশিক্ষিত বানাইছেন, চাকরি নকরি ধরাইছেন, খায় খারবারের ব্যবস্থা করিয়া দিছেন, ও তো কইমু বলে এই নু আকলমন মানুষ, বুদ্ধিমান মানুষ, জি না, ই হদিসর দ্বারে দিও এরা না। আমার বুজুর্গ, আমার নবী ফরমাই, দুনিয়ার জমিনের মধ্যে ও মানুষ হইলা সবচাইতে বুদ্ধিমান আকলমন মানুষ, যে মানুষ জমিনের মধ্যে বেশি বেশি করি মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি করি মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন আকলমন। সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ।
খিলা যাইন মৌতরে ডরাইবা, এই নমাজ পড়িবা, জমাতর সহিত নমাজ পড়িবা। কও না সুবহানাল্লাহ। যে মানুষে মরণ ডরাইব, আল্লাহর বন্দায় মসজিদের খেদমত করবা, মসজিদের হক আদায় করবা, মসজিদ আইয়া খাম করবা, ওখান মনে আইব যে কিয়ামতের ময়দানও ও মসজিদে তো ও জমিনে তো সাক্ষী দিব না নি মাতই না। এর জন্য আমার বুজুর্গ, দুনিয়ার জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম। আমার বাবা এখন আমরা প্রত্যেক মানুষে জমিনের মধ্যে মরণ ডরাই। হায় রে হায়, মানুষ যখন দুনিয়া তুলে বিদায় নেয়, আল্লাহর বন্দা বান্দি জমিনের মধ্যে মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার সামনে খাড়া থাকুন থাকুন লানি, বাবার মুখের ইসাইল, মার মুখের ইসাইল। মানুষ যখন দুনিয়া তুলে মারা যায়, মারা যাওয়ার সময় মানুষের জবান বন্ধ হয়ে যায়। প্রত্যেক মানুষের জবান বন্ধ হয়ে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়, একমাত্র মানুষের চক্ষুটা আপনার খোলা থাকে, থাকে না। আমার বুজুর্গণ, কিতাবের নাম হইল, কিতাবের মধ্যে আনইল নজহাতুল মাজালিস, কিতাবের মধ্যে ঘটনা নয়। আল্লাহর বন্দাবান্দি যখন দুনিয়া তনে বিদায় নিতা, মানু মারা যাইবা, হায় রে হায় বড় ডর করে, কোন সময় মানুষের জীবন শেষ হইব, মানু মারা যাইবা। কোন মানুষ মাঝির গ্রামের মানুষ, মাঝির গ্রামের মানুষ, সারা মানুষ মাঝির গ্রামের জমিনও মারা যায় না। কোন মানুষ আছেন শিলচর গঙ্গুর মেডিকেল কলেজও মানুষ মারা যায়, কোন মানুষ আছেন ক্যান্সার হসপিটালও মারা যায়, কোন মানুষ আছেন গ্রিন হিলসের মধ্যে মারা যায়, কোন মানুষ আছেন লিগ্রিমসের মধ্যে মারা যায়, কোন মানুষ আছেন গুয়াহাটি হায়াতের মধ্যে মারা যায়, মারা যায় না। আমার বুজুর্গ মা বাবায় ভাই বিরাদে জমিনের মধ্যে আফসোস করেন, হায় রে হায়, যদি আমি শিলং লইয়া যাইতাম না, তাহলে আমার বাবা হয়তো জমিন তলে মরলা না হলে। কোন মানুষ আছে রে ফানের নিচে বন্দা জমিন তলে মারা যায়, মারা যায় না রে। আমার বুজুর্গ কিতাবের নাম হইল দাকাইকুল হাকায়েক, কিতাবের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি আলাইহি মানুষের শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে রে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হয় না। একজন ফিরিস্তা আছে, এনর নাম হইল মালাকুল আরহাম, এনর নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি, ডিউটি কি? বলে সন্তান যখন সর্বপ্রথম মার গর্ভ মার রেহমর মধ্যে প্রবেশ করে, ওই সময় আল্লাহ জানান, হে মালাকুল আরহাম, আর দেরি করিও না রে, আমার বন্দা মাঝিগ্রাম তার মার গর্ভের মধ্যে প্রবেশ করে লাইছে। আমার বন্দা গুঙ্গুর মেডিকেল কলেজও মারা যাইব, আমার বন্দা বোম্বে পুনের জমিনও মারা যাইব, আমার বন্দা বেঙ্গালুর ত্রিপালিয়ার জমিনও মারা যাইব। হে মালাকুল আরহাম, সেই জায়গার সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহমর মধ্যে মিশাই দেও। আমার বন্দা বড়ইব, এই মাটিটা আমার বন্দার শরীরের লগে মিক্স হয়ে যাইব। আমার বন্দার যখন মরণের সময় আইব, সেই বেঙ্গালুরু না যাওয়া পর্যন্ত মরণ হবে না। কোন মানুষ আছে পানির নিচে সাগর মারা যায়, মারা যায় না নি? ও কয়েকদিন আগে বর্তমানে আসামের মধ্যে মোবাইল খুলিলে, ফেসবুক খুলিলে দেখা যায় তোলপাড় চলের আসামের এক গৌরব আসলা, আসামের জনপ্রিয় শিল্পী যার নাম কিতা জুবিন গার্গে নানি, আসামর জনপ্রিয় শিল্পী যাইন জুবিন গার্গে খানো মারা গেছেন সাগর নানি মাতইন না, সাগর তান সেই জায়গার মাটি আল্লাহর বন্দার শরীরের লগে মিক্স আসলো। এর কারণে সেই জায়গায় না যাওয়া পর্যন্ত সেই বন্দার মরণ আপনার হইছে না। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিনের মধ্যে মরণ ডরাইতাম, দুনিয়ার জমিনের মধ্যে মরণ ডরাইতাম। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দে। আমি খোয়াত আসলাম, মানুষ মারা যাওয়ার আগে ষাট জন ফেরেশতা আল্লাহর বন্দা বান্দির সামনে আইন। কয়জন? ষাট জন। ও ষাট জনরে ম্যানেজ করি লইলে মনে হয় লাভ হইব না। হা এটা দুনিয়ার কোনো টাকা পয়সা কোনো খাজো আইয়া লাগতো না, লাগবো নি? আমার বুজুর্গ, আমার মরণের সময় আইব, আমার সম্মানিত ইমাম সাহেবর মৌতর সময় যে সময় আইব, আপনার যে সময় মরণের সময় আইব, ষাট জন ফিরিস্তা আপনার আমার সামনে উপস্থিত হইবা। প্রত্যেক মানুষে দেখবো একজন ফিরিস্তা আইবা, আয়া কইবা, ও বন্দা, তুমি ডরাইও না, ভয় করিও না, সবর করিলাও, আমি আল্লাহর ফিরিস্তা তোমার সামনে আইছি। বন্দারে, জমিনের মধ্যে তিরাশি বছর তুমি জমিনের জল পান করলাই, ও দায়িত্বের মধ্যে আল্লাহ আমারে দান করসলা, তুমি যে জল খাইতাই আমি ব্যবস্থা করিয়া নিয়ে দিতাম, জমিনও খাইতাই। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমি সমস্ত পৃথিবী ঘুরিলাম, নদ নদী সাগর ঘুরিলাম, কিন্তু তোমারে খাওয়াইবার মতন একটা ফোঁটা জল আমি পাইলাম না। তাহলে বোঝা যার বন্দা জমিন তোমার হায়াত নাই, জমিন তনে বিদায় নিবা।
এই সময় মানুষে খান্দয়, মানুষের মৌতর সময় মানুষের চকু বাই আস্তে আস্তে দেখছেন নি তুলা তুলা ইয়া জল বারোয় বারোয় না। মানুষের মরণের সময় মানুষে খান্দে, যত মানুষে খান্দুক না কেন আওলাদর মায়া মা বাবায় জমিনও ছাড়তে পারেন না। মা বাবার মরণের সময় সন্তানাদি মা বাবার সামনে দাঁড়াই রয়, কোন জাদু মা বাবার মুখের মধ্যে জল দে, সেও বাবার খানোর দ্বারো গিয়া কলিমার তলকিন দিল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে বাবার খানোর দ্বারো কলিমার তলকিন দে, বাবায় জমিনের মধ্যে কলিমা পড়ই, বাবায় জাদুর ভাই চাই জমিনের মধ্যে কইল, জাদু বলি রে খাই যাবি বাবা জমিন তুলে মারা যাই আর তুমি জাদু বলি আমারে কলিমার তলকিন দিয়া সাহায্য করলা। মা বাবার মরণের সময় সন্তানাদির ভাই মা বাবাই চক্ষু মেলিয়া চায়, জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়ই। ও জাদুমণি খোল, আমি বাবা দুনিয়ার জমিন তুলে মারা যাই আর আমি তোমাদের আল্লাহর হাওলা করে বিদায় নিয়ার। আরেকজন ফিরিস্তা বন্দার সামনে আইল, এই কঠিন মুসিবতের সময় ফিরিস্তা আইয়া জানাইল, বন্দারে তুমি জমিনের মধ্যে তিরাশি বছর জমিনের মধ্যে বাঁচিয়া রইলে রে বন্দা। ও বন্দা, তুমি খালি জিরার চাউলের ভাত ছাড়া জমিনও খাইছ না, তুমি আরাম চাউল ছাড়া জমিনের মধ্যে খানি খাইছ না। বন্দা, তোমার রিজেকর দায়িত্ব আল্লাহ মারে নিযুক্তি করিয়া দিসলা। আইজ আমি সমস্ত পৃথিবী দৌড়াইলাম, সমস্ত পৃথিবী আমি তালাশ করলাম, তোমার খাওয়াইবার মতন একটা দানা পাইলাম না। বন্দা ডরাইও না, ভয় করিও না, তোমার রিজেক বন্ধ হয়ে গেছে, তোমার জীবন শেষ, কিছু সময়ের ভিতরে দুনিয়া তোরে তুমি বিদায় নিবা। বন্দায় জমিনের মধ্যে খান্দিবা, শুনবা আমার জীবন শেষ। ও ভাইয়ান জোয়ান হল রে, আজ আপনার মতন আমার মতন বহু জোয়ান অন্ধকার কবর আছে। কবর হইল এমন জায়গা, আল্লাহর হাবিবর দামান জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচাইতে ধনী যে ব্যক্তি আসলা, এর নাম হইল হযরত উসমান গনি। আল্লাহর হাবিবে কইতা জিন্নুরাইন দুই নূরের মালিক হইলা একমাত্র হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিয়া দিছলা। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, উসমান গনির একটা ঘটনা কই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম একদিন সাহাবাই কেরাম লইয়া নবীজির একজন সাহাবী হযরতে তালহার বাড়ির মধ্যে গেছে। হযরতে তালহায় নবীজিরে বসার জায়গা দিছে, একটা খেজুর গাছের নিচে নবীজিরে বসার জায়গা দিছে। আমির আল মুমিনিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গার মধ্যে বইলা কত সময় নবীজির দাঁড় দাঁড়ায়, আর কত সময় গড় বাই খালি গাওগে করয়। রাসূলুল্লাহ ফরমাইন, হে ওমর, তুমি কোন কারণে বউলা খালি দৌড়া দৌড়ি করো? ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে দৌড়া দৌড়ি করিয়া আমার কানের মধ্যে একটা আওয়াজ হয়, তলার করো কোটি কোটি হরুতার বাচ্চাইন তোর খান্দনের আওয়াজ। আইজ আমার মাঝে ইমানদারি নাই, আসেনি মাতই না। আমার আমি জমিন হক না হক বুঝি না, ফরের হক রে মারিয়া খাইতে দিদাবু জমিন করি না। ফরের হক রে আমরা হারাম যেটা বর্তমান জমানায় হালাল মনে করিয়া খাই না। উজুবিল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী আসলাম, আল্লাহর হাবিবে ফরমাইন, উমর রে, কার খান্দনের আওয়াজ? ইয়া রাসূলুল্লাহ, তালহার ঘর কুটি কুটি বাচ্চার খান্দনের আওয়াজ শুনিয়া আল্লাহর হাবিবে ফরমাইন, আওরে তালহার ঘর খে খান্দে সামান্য দেখি। আল্লাহর হাবিব সাহাবাই কেরাম লইয়া গেছে, যাওয়ার পরে দেখো একটা ছোট্ট বাচ্চারে রশি দিয়া আর তালহায় রশি দিয়া বান্দিয়া রাখি দিছ। কুটি মুটি এক সরুতা বান্দা দীর্ঘা দেন জেলা বোঝা যায় ওলা। আল্লাহর হাবিবে ফরমাইন, তালহারে এই বাচ্চাকে ইয়া রাসূলুল্লাহ আমার জাদুমণি। নবী দিয়ে ফরমাইন, ও তালহা, যদি তোমার সন্তান তাহলে কোন কারণে রশি দিয়া তুমি কুটার মধ্যে বান্ধিয়া রাখলাই? তাহলে ক্রন্দন আরম্ভ করলি, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে আমার জাদুমণিরে আমি বান্ধিয়া রাখলাম। কোন কারণে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খেজুর গাছের নিচে বসিয়া রইছেন, সেই খেজুর গাছের মালিক কিন্তু আমি নাই, একজন এহুদি মানুষ। আর এহুদি মানুষের খেজুর গাছের সমস্ত আমার এরিয়ার ভিতরে আইয়েছে। রাত পাখনা খেজুর পড়ে, সকালে উঠি আমার ছোট বাচ্চায় খেজুর তো ভাইয়া খাইলা, এহুদিয়েও পরিমাণ গালাগালি করে, আমলে নবীজি তুলিয়া জমিন গালাগালি করে, ইয়া রাসূলুল্লাহ আমি গালি খাইলাই আমার দুঃখ লাই, আপনি নবী তুলিয়া গালিয়ায় আমার জাদুমণি খেজুর আনিয়া খাওয়ার কারণে আমি সিদ্ধান্ত লইছি, ইয়া রাসূলুল্লাহ আমি নমাজও যাই, নমাজ সালাম ফিরানির লগে লগে আমি দুয়ার মধ্যে বইনা করবাই যাই। বলে এখানে বলে আমার জাদুমণি ঘুম তলে উঠিয়া খেজুর তুবাইয়া খাইব, এহুদিয়ে গালাগালি করব। ইয়া রাসূলুল্লাহ আপনি নবীরে গালি আলি গালি না খাওয়াইবার জন্য আমি দৌড়াইয়াই আমার জাদুমণি ঘুমো থাকুই, ঘুমো থাকার সময় আমি পাও বান্ধিলাই, সজাগ হওয়ার পরে আমার জাদুমণি চেষ্টা করিল বাইর হইতা, এই এহুদিয়ে যত সময় পর্যন্ত খেজুর তো বাই নিছে না, আমার জাদুমণিরে আমি জমিনও ছাড়ি না। ইলা মানুষ আইজ আসেন দেড়শো মাথো না জি, বাজার টনে যাইতে সময় যদি মাথুয়া ফথর দ্বারো তাকেতে খরচর বেগর সারা ফাড়িয়া বাড়িত নিয়া কইবা খাইল যাবা ফালাইও ও আনুয়াত ফটো ফালাই না মানে দেখিলেইবা ওটা খাবানির বাদে ওটা সৰুতাই বড়ইয়া খেদমত করতানি মাতছেন না। সব দোষ হইল মা বাবার। আওলাদ নষ্ট হওয়ার মূল কারণ মা বাবা। মাত বুঝা যান না খারাপ পাইতরা। সর্বপ্রথম বাবাই জমিনের মধ্যে কাজকর্ম করিয়া সন্তানরে জমিন খাওয়াইবাই, হালাল খাওয়াইতে লাগব। আপনি যদি সন্তানরে জমিন হালাল খাওয়াই, সন্তান জমিনের মধ্যে বড়ইব, ইগে জমিনের মধ্যে তোমার লগে হালালি করব, কোনো অসুবিধা হইত না। মূল্য হারাম খাবাইয়া দিল দিছ মুর্দা বানাইয়া আর খালি হামসাহে তাইয়া বিচার দেরায় আর সাপ দোয়া করবা আমার ইগে দিন মানেন না, ইগে মানতো কিলা বন্ধনের টেকা দি বাত খাবাইছো মাথো না, ইন্টারেস্টর টেকা দিয়া খাবাইছো, বড় বানাইছো, ইগে বড় ইয়া তোমারে বাপও মানেন না, মানবো কিলা, মূল ইন্ডাস্ট্রিত রদ ধরি লইছ। এর কারণে আমি মাঝে মাঝে কই কিছু মানে আমার এখন খারাপ পাই বেশ নাই, তার শত চারি পাঁচজন চার পাঁচজনে খারাপ পাইলে বাদা না, আরো বেশ ভাও না, অসুবিধা কিতা। হক মাত মাতি মাল হক মরুর হক মাত হইল কড়ুয়া দাঁতমুখ লোয়া যায় না। আমি দেখছি একদিন কমেন্ট আমার এক বাইয়ে কইতরা আপনারে অত বালা হইতাম, আপনিও এখন বাদ হয়ে যারা। এদিন তোরা খোড়া বাসায় ওয়াজ করলাম, ও দেখছি আমি ধন্যবাদ দিছি যে তাই কমেন্ট করতে পারছ, বুঝাইছ? এখন মিথ্যা ওয়াজের দিন নাই ভাই, মিথ্যা ওয়াজে খামাইতো না। এখনকার জমানাত আবো মানুষে হালাল কি জিনিস আর হারাম কি জিনিস মানে বুঝে না। তাহলে হয় আরেকজনের হক না খাবাইবার লাগি ছেলেরে বান্ধে তৈয়র, তা ইলা কোনো মানুষ আসেননি। ইলা মানুহ হইলে আমরা হইলে হরুতাই আনিয়া যদি মা আরম্ভ হইমু তোরগো খাটিয়া নেয়ার না, যতদিন রইব এগুন আমার না, ইলা চলে না নি। বন্ধ দান দাওয়াত গিয়ে আলিবা দান ভরি গেলে ও আইল সাফ করাত লাগিয়ে এক দুই মিনিট অন্তনে মারি দে, সারা উঘারর দান আপনার হারাম হয়ে গেছে। মাত বুঝে যাননি? ও তো দান দেওয়ার দিন আর নয়, ফয়লা আইলগু বেখাগু সোজা করবা, ইটা করতাম না, ধ্বংস হয়ে যাইবা, বুঝতে তোলাত নষ্ট হয়ে যাইব। সারা উগারর দান আপনার আপনার লাগে হারাম হয়ে যাইব। আরেকজনের জিনিস আনিলে সেইটা আপনার লাগে হারাম। হালাল কোন জিনিস আর হারাম কোন জিনিস আমরা এখনো আবো বুঝতে পারছি না। ও নবীজি কইছেন যে আমার সাহাবাই কেরামখর ইনর মাঝে খেও আসনি আমারে একটা খেজুর গাছ দিয়া সাহায্য করতে এখন না। সুবহানাল্লাহ। জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমানে কইয়া আপনি নবীজিরে আমি দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ নবীজি ফরমাইল, হে উসমান, তোমার জন্য দোয়া করব, এই খেজুরটা খেজুর গাছটা আমারে খরিদ করিয়া দেও। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদির বাড়িতে যায়নি, যাওয়ার পরে কইলা, বাইরে তোমার খেজুর গাছটা বিক্রি করবাইনি? বলে কেনে? বলে আমি উসমানে লইতাম। এহুদি বেটায় বুঝি লাইছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ দান করতা। এহুদি বেটায় কইল, উসমান, আমার খেজুর গাছ আমি বিক্রি করতাম না। হযরত উসমানে ফরমাইল, ও ভাই, তোমার একটা খেজুরের বদলা দুইটা খেজুর গাছ আমি তোমারে দান করব, হইতো নাই। তিনটা দিমু সম্ভব নাই, ষাটটা দিমু সম্ভব নাই, পাঁচটা দিমু মানে না। হে বুঝলাইছে আমি যত টানাইমু হযরত উসমানে অত বাড়াইবা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, ও ভাই, আমি উসমানে কইয়ার আমার নবীজি কইছ, আমি উসমানে তোমার একটা খেজুর গাছের বদলা আমি দশটা খেজুর গাছ তোমারে দিয়া দিলাই, লইয়া যাও, সম্ভব নাই। বলে খোটা দিলে মানবা? বলে না না, বাগান দিলা হইত না। হযরত উসমান গনি ফরমাইল, বাইরে ও ভাই, আমি উসমান, আল্লাহ ইলা বাগান হাজার হাজার গাছ আমারে আল্লাহ দিছ, আমি মক্কার জমিনের মধ্যে ছাড়িয়াই গেছি নবীর মায়ায়। আমি উসমান রইলে ইলা কয়েক বাগান দিলে ইলা মনে আমি অনুরোধ করিয়া ও খেজুর গাছটা দেও, আমি উসমানে একটার বদলা বিশটা খেজুর গাছ দিয়া দিলাইম। বিশটার বদলা খেজুর গাছ উসমানে পাইছ। আইয়া ফরমাইনি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে খেজুর গাছ দিলাইলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, উসমান তুমি কি আনলা? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছ আমি এক গাছের বদলা আপনি নবীর মায়ার মধ্যে পড়িয়া আমি বিশটা খেজুর গাছের বিনিময়ে একটা আনলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, উসমান আমার দেওয়ার দরকার নাই রে, ও উসমান, আমি নবীজি কইয়ার তোমার ভাই তালহারে গাছটা দিয়া দিলাম। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর কথা মতে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই খেজুর গাছ আপনার দান করিলেন। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এখন কুর জমানাত আপন বাইয়ে গুমো বাই টিপ লইলা মাত্র না, হ্যাঁ মাল কুম্ভাই সড়কর দ্বার আউয়া বাই তাকেতে করা সড়কর দ্বার না, গাড়ি গুড়ি অ্যাক্সিডেন্ট হয় তুন করে দি যা হলা চলেন না মাথই না, হ্যাঁ খোদরা তোরা বেশু নাকি করে দি যা, আউয়া মানুষ পারতে না সড়কর খান আর থাই সড়কর দ্বার ইটা খামাইতো না ভাই, লালস লালস করিও না, ফরর হক রে মারিয়া খাইও না, বাইর হক মারিয়া খাইও না। মোর ভাই এক ইঞ্চি পরিমাণ জমিন যদি কোনো মানুষে ঠেলিয়া খায় তে কিয়ামতের ময়দানও আল্লাহ ষাটটা জমিন আল্লাহর বন্দার গলাত বান্ধিয়া দিয়া হইবা টান, তার বাপর ক্ষমতা আছে নি টান মারতে মারতে না। এর কারণে জানিয়া বুঝিয়া মাত মনে কড়া হয়ে যা না, ঠিক আছে না? এখানে বাস্তব আজ আমি আইজ করিয়া যাই আর কারণ এখন আপনি কৌটো যান একশোর মাঝে ভাই ভাই নব্বই পঁচানব্বই জন মুসলমান, এর মাঝেও বেঠি নাচয় কিতে হয়েছে না রাগাই গুয়ালে নে আর কি। আরেক গুরু রাগাই গুয়াল আছে বনিন তোর হক মারিয়া খাই পেলাই দে, মামু ও দরজা পায় বাইক না হ দরজা পায়, মামুয়ে দিতরা উকিল সাহেবরে মাল তোলা সেই ন হদারা বাই বাইক না দিতরা দিতরা নানি মাতই না। এর কারণে বনির হক যেগুলো আছে উপযুক্ত প্রাপ্য যে দল আছে বনিন তোর হক তুমি আদায় করিয়া দেও। ইলাও মানুষ আছে বনিনতে বাপর বাড়িতে নে ফরাইয়া নেবার বাদে ঈদে সান্দে ইতারে দাওয়াত না কোনটা না সলমাই লইয়া গিয়া যাব ন উমস্তল দিত নি মাত না।
তুমি দিলেই তাই লইয়া যাইতা, আর এর বাদে হইল নিজের এখতিয়ারের উপরে। যদি হন ইতা বনিতে বেশ নেই না কইন ভাই তোমার নাই আর রাখিলাম আমি নিয়া কিতা করতাম, ইয়া আল্লাহ তারার বাপর ওইটা খাইতো খে ও কইতা না ঠিক আছে বিয়ালে শুনাই তো মাগুর মাছ আনবা <laughs> বইনে দিলাইছে। আর লইয়া গেলে ঈদর বাদে যেমনে দেখছুন বই নুনু আইয়া আসছে গড়ের এনেরে কইতা কইস বাড়িত না কইস মোর দুয়ারে দি বারুইয়া শেষ। ও সময়টা আইয়া আজিস না মাতইন না। এর কারণে হুশ করা লাগবো মুসলমান, আমরা জমিনের মধ্যে আল্লাহর গুলামি করতাম, আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, আর মৌতরে আমরা ডরাইতাম, মসজিদ মুদরসার খেদমত করতাম। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু সালাম। আল্লাহ কিয়ামতের ময়দানও প্রত্যেক পরিবারের অভিভাবক যারা হইবা এরারে আল্লাহ প্রশ্ন করবা যে হে বন্দা, তোমারে আমি সাতজনের মুরব্বী বানাইছিলাম, ই পরিবারের দশজনের হেড অফ the department বানাইলাম, তুমি কোন দায়িত্ব আদায় করছো? এর কারণে মসজিদের হক আছে, আছে না নি? মসজিদের হক আছে। হামসায়ার মানুষরা যতক্ষণ আজানোর আওয়াজ যাইব আপনি আমি ইয়া জমাতে নমাজ পড়িতাম। আল্লাহ তৌফিক দান করুক সারাই হোক, আল্লাহুম্মা আমিন। ও কইবা এখন কিতা মাত মাতইন খামাইতো না। এর বাদে মসজিদর খেদমত করতাম, মসজিদর খাম করতাম, কিয়ামতর দিন কইতাম ফারমুরে বা আল্লাহ আমারে আপনি যে বদন দিসলাই আমি আর কোনটা পারছি না, আমার শরীর দিয়া তোমার ঘর মসজিদর ঘর আমি সাফ করছি, খেদমত করছি, কিয়ামতর দিনও মসজিদর ঘরে তোমার লাগে সুপারিশ করবো। কও না সুবহানাল্লাহ। এর কারণে মসজিদর কমিটির যারা আছেন, সম্মানিত কর্মকর্তাবৃন্দ যারা আসেন, আমরা কিছু মানুষে মনে করি ও খালি সেক্রেটারি সাহেব আর প্রেসিডেন্ট সাহেব ও তাইন তাইন সারা হইতো না, এখানে সদস্য সাহেব যাইন আছে ঊর্ধ্বতম তনে নিম্নতম সারার হক আছে। আর যারা কমিটি তো নাই এরারও দায়িত্ব আছে। আপনি সময় পাইলে ইয়া মসজিদের খেদমত করো। আপনি মসজিদের সেক্রেটারি সাহেব আছেন, সেক্রেটারি সভাপতি মসজিদের দায়িত্বশীল বনতে হইলে এরা জমাতর পাবন্দি হইতে লাগবো, বলে না নমাজ পড়া লাগবো, আমানতদারি থাকতে লাগবো।